পরিষ্কার পরিচ্ছন্ন, যানজটহীন, বিশুদ্ধ বাতাসের শহরের কথা যদি আমরা বলি, তাহলে বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রথমে যে শহরটির নাম আসবে সেটি হলো রাজশাহী শহর। বিনোদনের জন্য এবং সময় কাটানোর জন্য অনেক জায়গায় থাকলেও তার মধ্যে সবচাইতে অন্যতম পদ্মাপার। পদ্মাপাড়ের মধ্যে আবার রয়েছে অনেক স্পট, তার মধ্যে সবচাইতে অন্যতম টি বাঁধ। টি বাঁধটি দেখতে টির মতো বলে এর নামকরণ করা হয়েছে টি বাঁধ। তো চলুন ঘুরে আসা যাক পদ্মাপাড়ের সেই টি বাঁধ থেকে। টি বাঁধের শুরুতেই আমরা অনেকগুলি চেয়ার দেখতে পাচ্ছি। এই চেয়ারগুলো ভাগ ভাগ করে সাজানো আছে, অর্থাৎ প্রত্যেক ভাগে 4-5টি 6টি করে চেয়ার আছে। আর এই প্রত্যেকটা ভাগে এক একটি দোকানের, অর্থাৎ যে দোকানের আপনি জিনিস খাবেন ঠিক সেই দোকানের নির্ধারিত চেয়ারই আপনাকে বসতে হবে। এরপরে আমরা টি বাঁধের উপরে উঠে পড়লাম। দেখতে পাচ্ছি আর নৌকা, অনেক মানুষ, যেহেতু ছুটির দিন ছিল চারিদিকে শুধু মানুষ আর মানুষ, সাথে পদ্মার ঢেউ, পানি বেড়েছে পদ্মাতে, দেখতে পাচ্ছেন পানির স্রোত আসছে পশ্চিম দিক থেকে, খুবই সুন্দর লাগছে। আবহাওয়াটাও সুন্দর ছিল। শান্ত স্নিগ্ধ অপরূপ রাজশাহীর এই টি বাঁধে হাজারো মানুষ উপভোগ করছে প্রাকৃতিক সৌন্দর্য। আপনারা জানেন যে উত্তরাঞ্চলের বিভাগীয় শহর রাজশাহী, ছোট্ট এ শহরের জনজীবন এখন অনেকাংশেই পদ্মাকে ঘিরে। গ্রীষ্মের তপ্ত রোদে নদী যতটা না শুকিয়ে যায়, তার চেয়ে যেন বর্ষা এলে বৃষ্টির জলে আরও বেশি পরিপূর্ণ হয়ে ওঠে এই নদীটি। নদীর এই পরিপূর্ণতা ভ্রমণবিলাসী মানুষকে সবসময় কাছে টানে। নদীর জলধারা ও নির্মল বায়ু শিশু থেকে বৃদ্ধ সবার পছন্দের এই জায়গা। বিভিন্ন উৎসবে সবাই এখানে প্রাণ জুড়োতে আসে। রাজশাহী শহর জুড়ে পদ্মা নদী ঘিরে গড়ে উঠেছে বেশ কয়েকটি বাঁধ। তেমনি একটি বাঁধ হচ্ছে টি বাঁধ, যেটা আমি পূর্বেই বলেছি। মূলত ইংরাজি অক্ষর টি এর আকৃতি অনুসারে তৈরি হয় এটি। বিভাগীয় শহর রাজশাহীর অন্যতম বিনোদন কেন্দ্রের স্থান দখল করেছে এই জায়গাটি। সকালে সূর্যোদয়ের সময় পাখির কলকাকলি ও দক্ষিণা হাওয়া যে কারও মনকে চাঙ্গা করে তুলবে। গোধূলি লগ্নে রক্তিম সূর্য নদীর জলকে দেয় এক নতুন রূপ। স্থানীয় দূর দূরান্ত থেকে ছুটে আসে ভ্রমণ পিপাসুদের একটি দল। এটি বহুল পরিচিত এবং বেশ জনপ্রিয় একটি স্থান। বাঁধটি গড়ে ওঠার পর থেকে এর প্রকৃতি এবং সৌন্দর্য সবাইকেই মুগ্ধ করেছে। এখানে যা দেখতে পাবেন, পদ্মা শান্ত, স্নিগ্ধ ও শীতল হাওয়া নিমিষেই পর্যটকদের এক মনোমুগ্ধকর অনুভূতি উপহার দেয়। নদীর ওপারে রয়েছে একটি ছোট্ট গ্রাম, মাঝে কয়েকটি চর, যেখানে নৌকায় করে ঘুরতে যান অনেকেই। বাঁধের উপর দাঁড়িয়ে থাকা বটবৃক্ষ ও শিমুল গাছের ছায়ায় কার না মন জুড়োয়। গেট দিয়ে প্রবেশ করতে না করতে মাঝিদের হাঁকডাক, পর্যটকদের নিজের নৌকায় ভেড়ানোর প্রতিযোগিতা সবাইকে এক ধরনের দ্বিধায় ফেলে দেয়।
নদীর পাড় ধরে রয়েছে সারি সারি গাছ, সেগুলোর পাতা ও ডালপালা অনবরত বিলিয়ে দিচ্ছে নির্মল ছায়া। ফলে এখানকার প্রকৃতি ও পরিবেশ পর্যটকদের মন কাড়ে। টি বাঁধের এমন সৌন্দর্য সবারই নয়ন ও মন জুড়িয়ে দেবে। প্রতিদিন শত শত দর্শনার্থীদের পদচারণায় মুখর হয় বাঁধটি। কেউ পরিবার, কেউ বন্ধুবান্ধব ও সঙ্গী নিয়ে ঘুরতে আসেন এখানে। এখানে আমরা বিভিন্ন ধরনের ফলের দোকান দেখতে পাচ্ছি, পেয়ারা, আনারস সহ বিভিন্ন আচার। তো সব মিলে আমরা এখন বসবো এবং কিছু খাওয়ার চেষ্টা করব। আমরা পেয়ারাকে সেফ জোন হিসেবে ধরে নিলাম এবং পেয়ারা অর্ডার দিলাম। চালতার আচার দিয়ে পেয়ারা মাখানো আমরা খেতে খেতেই আমরা এই ভ্রমণের ইতি টানছি। তো যারা এখানে আসেননি তারা অবশ্যই এখানে বেড়াতে আসবেন, এই প্রত্যাশা ব্যক্ত করেই আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
তখন দিয়ে এসে কাজ শুরু করে দিছি। মানে খাওয়া লিয়ে চলে ইয়ে আন্টি লিয়েছে, মানে উনি তো আর স্পেশাল নয়, উনি কিছু বুঝেও না, বুঝলো? আন্টি খাওয়া দেন তো শুধু যাবে, তো দাদা তুই নিয়ে চলে যাও।
তারপরে অনেক পরে গানটা খাতা দরিয়ে দিছে। বেল।